আজকে বাজার থেকে ইলিশ মাছ এসছে, ওই জন্য আমি ভেবেছি আজকে ইলিশের ভাপা তৈরি করব। তাই জন্য রেসিপিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করবে। মাছটাকে ভালো করে কেটে নিয়ে আমি ভালো করে পুকুরের জলে ধুয়ে নিয়েছি। এবার পরিষ্কার জলে ঘরের মধ্যে এসে ধুয়ে নিলাম। এবার মাছটাকে ধুয়ে নিয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। এবার এর উপরে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিব। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। আর বেটে রাখা কিছু কালো সর্ষে দিয়ে দেবো। সর্ষে বাটাটা প্রায় 10 মিনিট আগে থেকেই আমি বেটে রেখেছিলাম, ওই জন্য দিয়ে দিলাম। আগে থেকে বেটে রাখলে সর্ষের ওই ঝাঁঝটা বেশ থাকেই না, আর ভালো একটা স্বাদ আসে। তাই জন্য মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেটের জন্য রেখে দেবো। প্রায় 5-7 মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার প্রায় অনেকটাই কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। কাঁচা সর্ষের তেল দিলে এমনিতেই ইলিশের ভাপাটা খুব টেস্ট হয়। সব কিছু মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যে পাত্রেটাকে বসাবো ওটা এনে মাছটাকে বেশ ভালো করে একটা একটা করে গুছিয়ে সাজিয়ে নেব। তো সাজিয়ে নেব। এবার এটাকে ভালো করে মশলা দিয়ে যে ধুয়েছিলাম ওই ধোয়া জলটাই দিয়ে দিব, আর বেশি জল দেব না। তো ভালো করে মশলা ধোয়া জলটা দিয়ে এবার এটাকে ভালো করে চাপা দিয়ে দিব। কড়াইতে আমি আগে থেকেই জলটা হালকা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার টিফিনের কৌটাটা ভালো করে দিয়ে দেব আর কিছুক্ষণের জন্য ভালো করে চাপা দিয়ে রেখে দেব। আমি তো ভাবছি আমাদের পাশের বাড়ির বিড়ালগুলা যাতে না খবর পেয়ে যায় যে আজকে আমাদের বাড়িতে ইলিশের উৎসব হতে চলেছে। তারা যদি আজকে গন্ধটা পেয়ে যাবে তাহলে আজকে আমাদের কারোকেই খেতে দেবে না, তারা আগে থেকেই আমাদের ইলিশের ভাপাতে হামলা করে দেবে। তো দেখো প্রায় 15 মিনিট হয়ে গেছে আর আমার ইলিশের ভাপাটা দেখো কত সুন্দর হয়েছে। ভালো লাগলে তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে বলবে আর তোমরা রেসিপিটা ট্রাই করে দেখো।